बाबा नमस्ते, आइए थोड़ा बात करना है।
জি।
आप इधर ही रहते हैं? हाँ? आपका नाम क्या है?
5 টাকা আছে।
हाँ, 5 টাকা লাগে।
5 টাকা।
কি করবা?
এটা চকলেট দেন না, চকলেট।
চকলেট দিমু, চকলেট দিমু। ফাইনালি আজকে আমরা একটা প্রোগ্রাম করতে আসলাম, করবো একটা অসহায় মানুষকে আমরা পেয়েছি, আমরা অসহায় মানুষকে একটু সেবা করব। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখেন আমরা কি ধরনের সেবা করি, আর আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। बाबा नमस्ते, आइए थोड़ा बात करना है।
জি।
आप इधर ही रहते हैं? हाँ?
জি।
आपका घर कहाँ है? हाँ, घर कहाँ है आपका? हाँ हाँ, आपका घर कहाँ है? कहाँ? धनश्री में। आपका नाम क्या है? हम लोग बाबा हेल्पिंग टीम से आया है, आपका मदद के लिए आया है। आपको नया कपड़ा वपड़ा दूंगा और आपको खाने के लिए भी देके जाऊंगा। हेल्पिंग टीम से आया है, ठीक है। आपका नाम क्या है?
5 টাকা আছে।
हाँ, 5 টাকা লাগে।
5 টাকা।
কি করবা?
এটা চকলেট দেন না, চকলেট।
চকলেট দিমু, চকলেট দিমু। তোমার নাম কি গো?
এমনি হিলা হিলা।
হ্যাঁ হ্যাঁ, কি
হিলা। জালু জালু।
জালু। বাসা কোন জায়গায় তোমার?
একটা চকলেট আনেন তো, চকলেট।
চকলেট দিমু বাবা, তোমার একটু সাফ সুতরা করবো আগে, তারপরে বসো। চকলেট দিমু, বসো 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 বসো, চকলেট দিমু তোমাকে। ট্রিমার লয়ে দুটা লয়ে বসো বাবা, বসো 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 বসো। এদিকে আসো, চকলেট দিমু, চকলেট দিমু, আসো বসো বসো না, কই যাও, বসো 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 বসো, এখানে বসো বসো।
ইয়ে ও ইয়ে, এটার গায়ে কি এমনি ইয়ে ইয়ে
এটা কি তোমার? আরো কিছু খাবা? চকলেট খাবা?
না না, লাগবে লাগবে না।
আর কিছু খাবা না? তুমি এখানে এখানে কতদিন ধরে আছো? তোমাকে একটু সাফ সুতরা করবো, এটাই লই আইছে। এইটো চোন হেরি হয়, তোমার চুলগুলা কাটবো, এই কাটবো, ঠিক আছে বসো। জাম লয় এক্ষেত্রে এত হুই থাকে না, আসো এদিকে আসো।
আরামে বসো। বাবা, তোমার বাসা কোন জায়গায় গো? তোমার বাসা কোন জায়গায়? তো বন্ধুরা, ফাইনালি আমরা একজন অসহায় মানুষকে পেয়েছি, আমরা একটু সেবা করার চেষ্টা করতেছি। আসামের গুয়াহাটি থেকে যেটা গোয়ালপাড়ার দিকে রাস্তা গেল, মানে ইউনিভার্সিটিটা পার হয়ে এখানে আমরা একজন অসহায় ভাই বাবাকে পেয়েছি। বাবাকে আমরা একটু সেবা করার চেষ্টা করতেছি। তাই বন্ধুরা, যদি আপনাদের আশেপাশে এ ধরনের অসহায় মানুষ থাকে, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। Kalapani helping team, Facebook, YouTube, Instagram সব জায়গায় প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। আমাদেরকে মেসেজ করে লোকেশনটা পাঠিয়ে দিবেন। নালাগে, অলপ অলপ কাটি দিয়া হৈ যাব, হৈ যাব। ডাইৰেক্ট পিন্ধাই দিম।
তো বন্ধুরা, ভালোবাসা বিলিয়ে দিলে কখনো ভালোবাসা কমে না। আমরা একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা, বাকি আপনারা একটু সাপোর্ট করবেন। যদি আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় মানুষ থাকে, অবশ্যই আমাদেরকে মেসেজ করে লোকেশন পাঠিয়ে দিবেন। আসামের যে কোনো জায়গায় থেকে আপনারা মেসেজ করতে পারেন। এটা তুমি আরামসে বয়ে খাই নেবা, একটু বসো বসো। তো ভালোবাসার বন্ধুরা, এই পৃথিবীতে সব মানুষ সুখী নয়। কিছু মানুষ আপনারা উপর থেকে ভালো দেখলেও তারা মেন্টালি সুস্থ নয়, কিছু মানুষ আছে শারীরিকভাবে সুস্থ নয়। তো এই ধরনের বন্ধুরা, এই পৃথিবীতে সব মানুষ সুখী নয়। তো যাই হোক বন্ধুরা, আমরা একটা ভালো কাজ করার চেষ্টা করলাম। যদি আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় মানুষ থাকে, অবশ্যই আমাদেরকে মেসেজ করে লোকেশন পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, বন্ধুসকল, যদি আপোনালোকৰ আশে পাশে এনেকুৱা অসহায় মানুহ থাকে, অবশ্যই আমাক মেসেজ কৰি জনাব, লোকেশন পাঠাই দিব। आप लोगों को आसपास में अगर कोई भी ऐसा बेसहारा इंसान हो, प्लीज़ हमें मैसेज कीजिए और हमें सपोर्ट कीजिए, ताकि आगे भी हम लोग ऐसे अच्छा काम कर सके और पूरा नॉर्थ ईस्ट, पूरा इंडिया से हम लोग पूरा बेसहारा इंसान को हेल्प कर सके। तो जय जुबिनदा भाई, एक बार जय जुबिनदा बोल दीजिए, बोले दाও না একবার জয় জুবিনদা, জয় জুবিনদা। হ্যাঁ, তো বন্ধুরা, জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় আই অসম, জয় আই অসম।